এটা হচ্ছে একটা বেলি ফুলের গাছ, মাত্র এক সপ্তাহ আগে কেটে দিয়েছিলাম গাছটাকে, তো এখন নতুন করে গ্রোথ চলে আসছে। তো এক আপু কমেন্ট করছিলেন যে গাছকে টব না ভেঙে গাছ কীভাবে বের করতে হয়। তো এখন এই গাছটা আসলে দুই তিন বছর ধরে এই পাত্রের মধ্যে আছে, তো এটাকে আমি এখন রিপোর্ট করব। তো সেই ক্ষেত্রে এই গাছটাকে এখান থেকে বের করাটা অনেক কঠিন হয়ে যাবে, যেহেতু গাছটা এখন এর ভিতরে খুবই টাইটভাবে সেট আপ হয়ে আছে। তো সেক্ষেত্রে হচ্ছে সাইড থেকে কিছু অংশকে কেটে দিতে হবে, সেক্ষেত্রে একটু লম্বা ছুরি ইউজ করতে পারেন এরকমভাবে। তো মোটামুটি একটা হেক্সাগন টাইপের একটা শেপ এখানে আমি তৈরি করছি। আচ্ছা, এখন এই সাইডের যে মাটি আছে এটাকে আমি বের করে নিতে পারবো সহজেই। তো এটাকে বের করে নিলে গাছটাকে বের করে নেওয়াটা সহজ হয়ে যাবে। তো এরকমভাবে আর কি টবের চারিদিক থেকে মাটিটা কেটে নিছি। তো যাই হোক, এখন এখান থেকে জাস্ট এটাকে টান দিলে এটা বের হয়ে আসবে। তো এটা হচ্ছে গাছের রুট বলটা ছিল, এটা হচ্ছে গাছ। এখন এটাকে রিপোর্ট করে দেওয়া হচ্ছে। আমি এই সেম পাত্রে আবারও গাছটাকে দিয়ে দিচ্ছি, তবে এখানে মাটিটা একটু চেঞ্জ হচ্ছে। মাটি হচ্ছে আগের থেকে শুকানো একটা মাটি, এটা একটা শুকনা মাটি। তো রিপোর্ট করার পরে এখন একটু সার দিয়ে দিচ্ছি, তাহলে গাছটা সুন্দরভাবে গ্রো করবে। বেলি গাছ সাধারণত অনেক বেশি শাখা প্রশাখা বিশিষ্ট হয়, অনেক লম্বা হয়ে যায়, বাট এরকমভাবে মাঝে মাঝে কেটে কেটে দিলে গাছটা সুন্দর ঝোপালো থাকে এবং যত বেশি শাখা বের হবে তত বেশি ফুল আসবে গাছটাতে।